আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন এবং কিউট কিউট আপুদের জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে কাটা ক্লিপ, ভ্যান এবং কানের দুল থেকে শুরু করে যাবতীয় অনেক কিছুই কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আপুমনিরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রানী ভ্যানগুলো রয়েছে, রানী ক্লিপগুলো রয়েছে এবং হ্যান্ড ভ্যানগুলো রয়েছে, যেগুলো আপনারা মাথায় ইউজ করতে পারবেন, চুলে চুল বাঁধতে পারবেন, প্লাস হাতেও পরে স্টাইল করতে পারবেন। তো ভিউয়ার, যারা যারা এইসব প্রোডাক্টগুলো কিনতে যাচ্ছেন অবশ্যই NoorJahan super market এর নিচতলায় সেকেন্ড গলিতে, মানে মার্কেটের ভিতরে ঢোকার জন্য যেই 2 নাম্বার গেটে রয়েছে সেই গেটের সাথেই কিন্তু এই দোকানটি অবস্থিত করছে। সো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে চান, আমি আশা করবো অবশ্যই এই শপটিতে আসবেন, আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে। এবং এখানে আসার পরে কিন্তু আমিও কিন্তু 2 থেকে 3টি প্রোডাক্ট কিনে ফেলেছি আমার ছোট্ট বোনের জন্য। তো অনেকেই আছেন যারা এই জায়গাটি চেনেন না, তাদের উদ্দেশ্যে বলছি, এই জায়গাটি হচ্ছে Dhaka NoorJahan super market, Dhaka কলেজের অপোজিট, ঢাকা কলেজের ঠিক অপোজিটেই আপনার যেই মার্কেটটি রয়েছে সেই মার্কেটটি কিন্তু NoorJahan সুপার, এবং সেই মার্কেটের 2 নাম্বার গেটের সামনেই কিন্তু এই শপটি অবস্থিত। এবং এই মার্কেট থেকে কিন্তু আপনারা ছোট বড় বাচ্চা এবং সবার জন্যই শপিং করতে পারবেন। শুধু জুয়েলারি যে কিনবেন তা না, এখান থেকে বাচ্চাদের জন্য, বড়দের জন্য এবং জ্যাকেট, সোয়েটার এবং সব কিছু উইন্টার কালেকশনগুলো আপনি এখান থেকে কিনতে পারবেন। আপনারা সামারের সময় সামার প্রোডাক্টগুলো আপনি এখান থেকে কিনতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি আপনার মূল্যবান মতামত। সো ভিউয়ার্স, আমাকে যদি আপনাদের পাশে রাখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। এতে কী হবে, আমার বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে আসবে আপনাদের কাছে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারকেও সুস্থ রাখবেন। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরের ভিডিওতে।